মরিচ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে এই যে মরিচ গাছগুলো লক্ষ্য করতে পারতেছেন, তো এই যে মরিচ গাছগুলো মরে যাওয়ার কারণ এবং কী কারণে মরে যাচ্ছে এবং এই মরিচ গাছে মরে যাওয়ার রোগ কীভাবে আপনারা দমন করবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কৃষি নিয়ে বিভিন্ন রকমের সমস্যার সমাধান দিয়ে থাকি। তো বন্ধুরা, যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে লক্ষ্য করতে পারছেন এই মরিচ ক্ষেতটা, এখানে অনেক গাছ কিন্তু মারা যাচ্ছে বা অনেক গাছগুলো মানে তুলে ফেলা হচ্ছে। তার কারণ হচ্ছে এই মরিচের গাছগুলো যেগুলো দেখতেছেন, এগুলো মাঝখান থেকে অনেক গাছ মারা গেছে। তো এই যে গাছগুলো মারা যাচ্ছে এর প্রধান কারণ কি আগে সেটাই জানতে হবে এবং তারপর আমরা এর সমাধান জানবো। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন এই যে মরিচ গাছগুলো, এগুলোতে মরিচের কিন্তু অনেকগুলো জ্বালা নামছে বা মরিচের কোড়াগুলো। তো এই যে কোড়ালা ছোটো ছোটো মরিচ গাছগুলো কীভাবে মারা গেছে, তো এইভাবে মরিচ গাছ কিন্তু মরে যেতে থাকলে একসময় দেখবেন যে আপনার মরিচ ক্ষেতটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো এই যে মরিচ গাছটা মরতেছে বা মারা যাচ্ছে, এটার কারণটা হচ্ছে যে আপনার যখন আবহাওয়ার তারতম্য ঘটে, এক হচ্ছে আবহাওয়ার তারতম্য এবং দুই হচ্ছে আপনার ছত্রাক। তো এই দুটি কারণে কিন্তু এই সমস্যাটা হয়। যখন দেখবেন যে আপনার দিনের বেলা তাপমাত্রা অনেক বেশি এবং রাত্রের বেলার আবহাওয়া ঠান্ডা, বা দেখবেন যে বর্তমান কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর, রাতের বেলা বৃষ্টি হচ্ছে, আবার দিনের বেলা কিন্তু প্রচুর পরিমাণে মানে এত গরম হচ্ছে যে এই গরমটা থেকে মাটিটা থেকে এমন একটা গ্যাস উঠতেছে। তো এই গরমের কারণে কিন্তু এই সমস্যাটা, আবহাওয়ার যে তারতম্যটা ঘটতেছে দিন এবং রাতের মধ্যে, এই যে তারতম্যের কারণে গাছটা কিন্তু মারা যাচ্ছে। তো এবং এই যে সমস্যাটা, এই সমস্যা হতে থাকলে ধীরে ধীরে দেখবেন যে আপনার গাছটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো বন্ধু, এই দ্বিতীয় কারণ হচ্ছে ছত্রাক। তো এই সময় কিন্তু দেখবেন যে এই আবহাওয়ার তারতম্যের কারণে এই ছত্রাকটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। যখন দেখতেছেন আপনারা রাতের বেলা বৃষ্টি হচ্ছে কিন্তু দিনের বেলা রোদ হচ্ছে, এই যে ভ্যাবসা আবহাওয়াতে আপনার গাছটা খুব দ্রুত মানে আক্রান্ত হচ্ছে এবং খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। এতে করে শিকড়গুলো দেখছেন যে তাপমাত্রাগুলো সহ্য করে না পারার কারণে গাছটা পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যাদের জমিতে এরকম সমস্যা দেখা দিচ্ছে বা যাদের জমিতে এরকমভাবে গাছ মারা যাচ্ছে, তারা অবশ্যই আপনার জমিটাকে মানে সবসময় খেয়াল রাখবেন যাতে ছত্রাকটা আক্রমণ করতে না পারে। তো এর জন্য আপনারা চাইলে নাডিবো একটি স্প্রে করে দিতে পারেন। নাডিবোটা আপনারা স্প্রে করার সঠিক সময় হচ্ছে সবসময় বিকালবেলা স্প্রে করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার গাছগুলো যতটুকু গাছ গেছে ততটুকুই রক্ষা পাবে এবং বাকি গাছগুলো আছে এগুলো একটু মানে ধীরে ধীরে একটু ঠান্ডা হবে। আর যত আবহাওয়া ভালো হবে দেখবেন যে দিনে এবং রাতের আবহাওয়া যদি সমান থাকে তাহলে কিন্তু আপনার গাছগুলো এমনটা হবে না। তো বন্ধুরা, যাদের জমিতে এরকম হয়েছে তারা অবশ্যই আপনার জমি সঠিক পরিচর্যা নেবেন, তাহলে কিন্তু আপনার গাছগুলোকে রক্ষা করতে পারবেন। পারলে একটু ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।